হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি বুদাখালি, যেখানে কালী পুজো উপলক্ষে তিনটে সেট থাকছে। এক হচ্ছে সোনিয়া সাউন্ড, দু নম্বর থাকছে অমিত সাউন্ড, যেটা গত প্রায় প্রতি বছর এখানে আসছে, সোনিয়া সাউন্ডও আসে, আর সাথে থাকছে সন্তোষী, যেটা আমাদের গত বছর এসেছিলো। তো চলো দেখি কেমন বাজে। এখন হচ্ছে সেটা ফুলছে, দূরে তোমরা দেখতেই পাচ্ছ একটা নতুন সেট আপ হয়েছে সোনিয়ার, এবং পুরোনো সেট আপ, পুরোনো বেসটা নিয়ে এসছে, যেটাকে ভ্যানে তুলেছে। আমি তোমাদেরকে দেখাবো প্রত্যেকটা সেটের ফুল রিভিউ করে, কে কোন সেট আপটি নিয়ে এসছে এবং কেমন বাজাচ্ছে। বা এখন তো বাজাচ্ছে না, কারণ আসার সময় দেখেছি যে কোনো সেট আপই বাজেনি, এখনও ভ্যানে তুলছে, রাত্রেবেলা ঠাকুর আনতে যাবে, এরকম একটা ব্যাপার আছে এখানে। তো চলো তোমাদেরকে পুরো বিষয়টা ব্লগের মাধ্যমে দেখানো ছোটো করে, চলো। তো প্রবেশ করতে আমি প্রথমে দেখতে পেলাম অমিত সাউন্ড, এটা আমাদের ধলের খালে খুব পরিচিত একটা সাউন্ড সিস্টেম এবং বেশ এখানে নাম আছে বিগত কয়েক বছর ধরেই। তো সেট আপটি এখন খুলছে ভ্যানে তোলার জন্য এবং রাতে এটাকে রোড শো করবে। তো এখন আমরা চলে এসেছি সন্তোষী মিউজিকের কাছে, যেখানে প্রায় ভ্যানে একটা করে মাল তোলা হয়ে গিয়েছে। এটা প্রত্যেকটা সেট আপেরই একটা করে বেস আর তিনটে করে টপ থাকছে, সাইডে তো র্যাক থাকছেই, যেটা না দিলেই মানায় না একটা সেট আপেরই। তো এটাই হচ্ছে সেই মন্দিরটা। এই এই স্থানে হচ্ছে তিনটে সেট আপ আসবে এবং এসে এখানে একটু কম্পিটিশান হবে এবং প্রচুর লোকের সমাগম। আর এখান থেকে কিছুটা দূরে গেলে সোনিয়া সাউন্ড আছে। তো এই যে সোনিয়া সাউন্ড, এটা হচ্ছে বুদাখালি যে বড় মাঠ, খেলার মাঠ, এবং এখানেই হচ্ছে সকালবেলা হচ্ছে তিনটে সেট আপের ফুল সেট আপ এখন রেডি করে কম্পিটিশান হয় ভ্যানে তুলেই। তো এটা সোনিয়া সাউন্ডের মেশিন, ফুল মেশিন একেবারে সেট আপ করে নিয়েছে ভ্যানের মধ্যে, যাতে যাতে গতকাল খুলতে না হয়। তো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা প্রায় সি টোয়েন্টি লাগিয়ে রেখেছে পুরো সেট আপটি কন্ট্রোল করার জন্য। এবং মাঝখানে ওটা হচ্ছে মিক্সার সেট আপটা, যেটা ঢাকা দিয়ে রেখেছে, এই হচ্ছে স্টেবিলাইজার ভোল্টেজকে মেনটেন করার জন্য। আর এটিআই প্রো রেখেছে দুটো। তো সোনিয়া সাউন্ড আপাতত এই এইসব মেশিনগুলো ব্যবহার করছে পুরো সেট আপটাকে কন্ট্রোল করার জন্য। এবং আমি তোমাদের দেখাবো সামনে গিয়ে যে সোনিয়া সাউন্ডের কী কী সেট আপ নিয়ে এসছে। তো এটাই হচ্ছে সোনিয়া সাউন্ডের হর। তো ওইদিকে ফুল সেট আপটি নতুন সেট আপ যেটা সোনিয়া সাউন্ডের রেডি হয়ে আছে। আর সোনিয়া সাউন্ডের কাছে লাইটিং থাকছে রবি স্টেজ লাইটিং, আর অমিত সাউন্ডের কাছে আছে মীরা লাইটিং, যেটা আমাদের পাঁচ নম্বর হাটে। সোনিয়া সাউন্ডকে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য চলে এসেছে এই ডিজিটি দেবু ইলেকট্রিক। আর মোবাইল নাম্বারটি আছে, বলে দিচ্ছে আপনাদেরকে, seven eight six five zero five two five double one. তো এই ডিজিটি হচ্ছে সোনিয়া সাউন্ডকে ইলেকট্রিক সাপ্লাই দিচ্ছে। এবং এখানে আরও একটি আছে।
তো এখনও মেশিন টেশিন কিছুই রেডি করেনি, শুধু সাজিয়ে রেখেছে। তো কিছুক্ষণের মধ্যে রেডি করে নেবে। দূর থেকে তোমাদেরকে দেখায় জায়গাটি কেমন লাগছে এবং পুরো এলাকাটা ড্রোনের মাধ্যমে দেখাবো কেমন লাগছে। তো চলো দেখানো যাক। তো এই স্থানে বাজছে সন্তোষী মিউজিক, যা কিনা পূর্ব মেদিনীপুর থেকে এসছে। তো আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি ওপর থেকে, মানে ড্রোনের সাহায্যে দেখাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি যে কেমন লাগছে ওপর থেকে এই বুদাখালীর এই গ্রামটা এবং যে সমস্ত দাদা ভাইরা এবং যেসব ক্লাব এখানে এই পুজোটাকে চালাচ্ছে এবং <clears throat> এত সুন্দরভাবে চালিয়ে নিয়ে যাচ্ছে। তো চেষ্টা করবো পুরো জিনিসটাকে ভালোভাবে তুলে ধরার আপনাদের কাছে। তো সন্তোষী মিউজিক ফিটিং হয়ে গিয়েছে এবং এখন আমরা যাব অমিত সাউন্ডের কাছে এবং অমিত সাউন্ড বাজছে কিছুটা। কটা সেট এসছে, কী কী নাম জানিস?
তিনটে। হ্যাঁ, সোনিয়া সাউন্ড, অমিত আর সন্তোষী।
কী কী নাম বলো? হ্যাঁ, আচ্ছা, কালে কটা থেকে কম্পিটিশান হবে?
নটা দশটা।
আচ্ছা, তোমার নাম কি?
স্নেহেন্দু পাড়ুই।
কী নাম?
স্নেহেন্দু পাড়ুই।
স্নেহেন্দু পাড়ুই, এখানেই বাড়ি?
হুম।
আচ্ছা।